আসসালামু আলাইকুম। ১৫ বছর বয়সে বাবা মা নিজে পছন্দ করেই আমাকে বিয়ে দিয়ে দিলেন। যেদিনকে আমার বিয়ে হয় ঠিক তার আগের দিনই আমার এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছিল। অনিশ্চিত একটা জীবন নিয়ে বাবা মা যেখানে কথা দিয়েছেন সেই মানুষের সাথে বিয়ে দেওয়া হলো। বিয়ে করে সংসার চলছিল। তখন তো বাচ্চা, এত কিছু বুঝতামও না, কি আর বলবো। সব কিছু মিলে ভালোই লাগছিল। নিজেকে মনে হচ্ছিল একটু পরিবর্তন করি। অল্প বয়স, কিন্তু নিজের ভেতরে ম্যাচুরিটিটা নিয়ে আসা শুরু করে দিলাম। দায়িত্ববোধ নেওয়া শুরু করলাম। তখন কিছুই বুঝতাম না। যখন দেখলাম আমি যতই দায়িত্ব নেই সবাই যেন আরও আমার উপরে দায়িত্ব দিয়ে যায়। এইগুলো চলতে চলতে ২ বছর পরে আমার ঘর আলোকিত করে আসে আমার ছেলে সন্তান। অর্থাৎ ১৮ বছর বয়সে আমি মা হয়ে যাই। তখন আমি ইন্টার পরীক্ষা দিয়েছি, রেজাল্ট এখনও দেয়নি। তো ওই মুহূর্তে যখন আসলে মা হলাম, কী করবো বুঝে উঠতে পারছিলাম না। সবাই বলছিল এখন পড়াশোনা বন্ধ করে দাও, আর পড়াশোনা করার দরকার নেই। তবে আমার স্বামী যে না বলতো সেটাও কিন্তু না, নাও বলতো না, হ্যাঁ বলতো না। এটা ছিল একটা দ্বিধাদ্বন্দ্বের ব্যাপার যে আসলে কি করব, কি করা উচিত আমার। সিদ্ধান্ত নিয়ে পড়াটা কন্টিনিউ চালিয়ে গেলাম। অনার্সে ভর্তি হওয়ার সুযোগ ছিল বলতে ছিলও না, ছিল, কারণ আমার ওখানে অনার্স কলেজ ছিল না, শহরে যেতে হতো। তো ছেলে নিয়ে আসলে শহরে যাওয়াটা অনেক বেশি কঠিন, এই কারণে আমি ওইখানেই ভর্তি হলাম এবং ওইখান থেকেই পড়াশোনা চালিয়ে গেলাম। ডিগ্রি শেষ হয়ে গেল। তারপর আমার সন্তানটাও বড় হতে লাগলো। ইতিমধ্যে সংসারে অনেক ঝামেলা শুরু হলো। যে সংসারে আমার স্বামী এতদিন কাজ করতো, সব কিছু করে দিত, সেই সংসারে সবাই তাকে রীতিমতো কথা শোনাতে শুরু করলো, সেই সংসারের জন্য কী করেছিস। তখন সে আমাকে আর আমার সন্তানকে নিয়ে একদম গভীর জলের মধ্যে পড়ে গেল। কী করবে বুঝে উঠতে পারছিল না। সে কোনো মতে তার নিজের গ্রামের বাইরে একটা কাজ ঠিক করলো। এখানে কাজ শুরু করেছিল, সেখানে আমাকে এবং আমার সন্তানকেও নিয়ে গেল। কারণ বাড়ির পরিস্থিতিটা এতই খারাপ হতে লাগছিল যে আমার তার মধ্যে বেশিরভাগ সময় অশান্তি লেগেই থাকতো। এই কারণে সে চেষ্টা করলো যাতে সে তার কাছে রেখে পরিস্থিতিটা যাতে ভালো রাখতে পারে। সে তার কাছে রাখলো। তখনও বিভিন্ন জন কথা বললো, তোর বউ সুন্দরী, তোর বউ তোর সংসার করবে না, এর উপরে পড়াশোনা করাচ্ছিস। এটা রীতিমতো একটা গ্রামীণ মানুষের মুখের কথার কথা। মাস্টার্সেও ভর্তি হলাম। মাস্টার্স শেষ করার পরে লাকিলি আমি একটা ব্যাংকে অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে সেখানে সেটা অ্যাকসেপ্ট হয়ে যায় এবং আমি সেই ব্যাংকটাতে চাকরিটা পেয়ে যাই। আসলে জীবনে একটা নারী যদি চায়, তার পাশে যদি একটা সাপোর্টিভ হাজব্যান্ড থাকে, তাহলে সে কিন্তু সব কিছু করতে পারে। এসএসসি পাশ করার পরে যখন আমার বিয়ে হয়ে যায়, তখন কিন্তু আমি জানতামও না জীবনে আর কখনো পড়াশোনা হবে কিনা। কিন্তু দেখুন, আজকে কিন্তু সেই আমি একটা ব্যাংকে ভালো একটা পোস্টে চাকরি করছি। সব কিছুই আসলে হয়তো ভাগ্যের লিখন, আর নয়তো পরিস্থিতির কারণেই হয়ে গিয়েছে। এটা একটা আপুর বাস্তব জীবনের ঘটনা। আসলে তার কথাগুলো শুনে এত বেশি ইন্সপায়ার হলাম যে প্রত্যেকটা মানুষকে আসলে ইন্সপায়ার করার মতো কথাগুলো, যে তার জীবনে হয়তো আরও অনেক কঠিন জীবন গিয়েছে, সে আমাকে পুরো ঘটনাটা খুলে বলেনি, কারণ সে তার জীবন নিয়ে এত কিছু বলতে চাচ্ছে না। সে পুরো বিষয়টা নিয়ে শুধু একটা জিনিসই বোঝাতে চেয়েছে, একজন নারী চাইলে বিয়ের পরে, সন্তানের পরেও নিজের জন্য চাইলে কিছু একটা করতে পারে। এটা আমাদের প্রত্যেকটা নারীকে আসলে করা উচিত। আর হাজব্যান্ড যদি এরকম সাপোর্টিভ হয়ে থাকে তাহলে তো কথাই নেই। তবে কি জানেন, প্রত্যেকটা মানুষই কিন্তু সাপোর্টিভ হয় না। আপনাকে অনেক নেগেটিভ জিনিসের মধ্যে থেকেও নিজেকে পজিটিভভাবে নিয়ে চলে সামনে এগিয়ে যেতে হয়। এবং প্রত্যেকটা নারীর জন্য এটা আরেকটা যুদ্ধক্ষেত্র। এই যুদ্ধক্ষেত্র থেকে তো এই আপুটা জয়ী হতে পেরেছেন। আপনি কি সেটা পারছেন? চেষ্টা করে দেখুন, আপনিও পারবেন ইনশাল্লাহ।